আসসালামু আলাইকুম ভাই, তানভীর ভাই, আজকে আমরা চলে আসলাম আকিজ গ্রুপে মগবাজার শাখা।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো তানভীর ভাই, আজকে কোন বাইকটার সাথে পরিচয় করে দিবেন?
আজকে দেখাবো আমাদের Akij Duronto.
আচ্ছা,
Akij Duronto এটা দেখতে পাচ্ছেন স্কুটি মডেলের। তো এটা যদি হ্যাঁ স্কুটি মডেল।
ও এটা তো একটা বাইক না, এটা একটা স্কুটি। আচ্ছা আচ্ছা, এই বাইকটার মোটামুটি সব তথ্যই আজকে পাবেন আপনারা। তানভীর ভাই, কোন থেকে শুরু করবেন? হেডলাইট থেকে শুরু করেন।
হ্যাঁ সামনে থেকে শুরু করে আসেন, একবার সামনে টায়ার থেকে আসি।
আচ্ছা
আমাদের টায়ার টায়ার ইউজ করা হয় তিন দশ সাইজের টায়ার, সামনে ডিস্ক ব্রেক, আর পিছনে ইউজ করা হয় ড্রাম ব্রেক, আর হেডলাইট এলইডি হেডলাইট, আর সিগন্যাল লাইট।
আচ্ছা, নিচে কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে ইন্ডিকেটর আছে।
হ্যাঁ সিগন্যাল লাইটটা হ্যালোজেন,
আচ্ছা, ব্যাটারি লাইনটা যেহেতু নাই তাই লাইটটা অন করে দেখাতে পাচ্ছি না।
যারা দেখাতে পারতেছে না। হ্যাঁ এটা ব্যাটারি লাগানো নাই। আর মিটার হচ্ছে আমাদের digital colour meter, digital meter, L E D colour.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সুইচে যদি আসি, এখানে দেখেন এখানে হেডলাইট আপার ডিপার থাকে, ইন্ডিকেটর, এটা হর্ন।
আচ্ছা
মিটারে অ্যাজ ইউজুয়াল গাড়ির স্পিড দেখাবে, ব্যাটারি হেলথ, ব্যাটারি কতটুকু চার্জ আছে সেটা দেখাবে, এবং মিটারে কোনো গাড়ি যদি কোনো সমস্যা হয় সেটাও মিটারে দেখাবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে থাকবে হেডলাইটের সুইচ, গিয়ার এক দুই তিন, এখানে রিভার্স, আর এটা পার্কিং মোড ছোটানোর জন্য সেটিংস বাটন।
আচ্ছা আচ্ছা
এখানে থাকবে চার্জিং পোর্ট, কেউ চাইলে মোবাইল চার্জ দিতে পারবে।
আচ্ছা, চার্জিং পোর্টও আছে ইউএসবি।
হ্যাঁ মোবাইল চার্জ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর চাবি, চাবির সাথে থাকে রিমোট, অ্যাজ ইউজুয়াল গাড়ি অন অফ, লক এবং আনলক, এগুলো অপশন থাকে।
আচ্ছা আচ্ছা
মানে কেউ চাবি ছাড়া রিমোটে চালিয়ে গাড়ি চালাতে পারবে। যেমন আমি সাধারণত রিমোটে গাড়ি চালাই, চাবি ঝুলাই না। আর পিছনে যদি আসি, এখানে এটা হচ্ছে আমাদের হাব মোটর, ব্যাস্টেস হাব মোটর। এটা ওয়াটার রেজিস্ট্যান্স, আপনার বৃষ্টিতে পানিতে ডুবা পানিতে চালালেও সমস্যা হবে না। এটা ব্যাপার হচ্ছে অনেকক্ষণ যদি ডুবন্ত পানিতে বা গভীর পানিতে যদি অনেকক্ষণ না থাকে তাহলে ব্যাটারির ভেতরে পানি ঢোকার কোনো চান্স নাই।
আচ্ছা, চান্স নাই। পিছনেও দেখতেছি সাসপেন্সর দেওয়া।
হ্যাঁ আর ব্যাটারি ইউজ করা হয়। এখানে একটা স্পেসের ব্যাপার আছে, দেখেন
আচ্ছা আচ্ছা
সিটের নিচে একটা হিউজ স্পেস থাকে, এখানে হেলমেট টুকিটাকি বাজার এগুলো রাখতে পারবে, চার্জার, হেলমেট টুকিটাকি বাজার এগুলো রাখার মতো জায়গা থাকে।
আচ্ছা আচ্ছা, এবং যদি বাইকটা অনেকদিন বন্ধ থাকে তাহলে এই সুইচটা অফ করে রাখতে পারবে।
হ্যাঁ সাইকেল এটা অফ করে রাখতে পারবে, সার্কিট ব্রেকার অফ করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা
আর সামনে এখানে বাচ্চা ঝুলানোর মতো হুক আছে, এখানে পকেট আছে, কেউ মোবাইল যখন চার্জ দেবে মোবাইল চার্জ দিয়ে এখানে রাখতে পারবে, এরকম পকেট আছে, বা টুকিটাকি জিনিস রাখতে পারবে, কাগজপত্র রাখতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো স্পেসের পকেট আছে দুইটা।
এখানে মোটর পাওয়ার হচ্ছে এক হাজার ওয়াট, তো কেউ মাইলেজ পাবে, সরি স্পিড পাবে সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার টপ স্পিড পাবে।
আচ্ছা আচ্ছা,
আর মাইলেজের অপশন থাকে আমাদের, এটা আমরা তিনটা ভ্যারিয়েন্টে সেল করি, আটচল্লিশ ভোল্ট তেইশ অ্যাম্পিয়ার, ষাট ভোল্ট তেইশ অ্যাম্পিয়ার এবং আটচল্লিশ ভোল্ট ছেচল্লিশ অ্যাম্পিয়ার। মানে মাইলেজ পাবে ষাট কিলো, সত্তর কিলো এবং একশো বিশ কিলো ম্যাক্সিমাম। এই তিনটা অপশন,
এটাতে কত কিলো পাবে?
তিনটা অপশন আছে, ষাট ষাট কিলো, সত্তর কিলো, একশো বিশ কিলো,
তিনটা অপশন আছে। মানে প্রথমটাতে কত কিলো পাবে?
ষাট কিলো, সত্তর কিলো, একশো বিশ কিলো, তিনটা অপশন।
ষাট কিলো, একশো বিশ কিলো।
কাস্টমার যেটা চায় সেটা নিতে পারবে, যে ভ্যারিয়েন্ট চায়। মানে মোবাইলে যেমন র্যাম ভ্যারিয়েন্ট থাকে না, দুই জিবি, চার জিবি, ছয় জিবি, সেটা এরকম ব্যাপার।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
ষাট কিলো, সত্তর কিলো, একশো কিলো, তিনটা ভ্যারিয়েন্ট, একশো বিশ কিলো আর কি কাস্টমার এখন যেটা নেয়।
আচ্ছা বুঝতে পারছি। এটার কালার কয়টা হয় ভাইয়া?
কালার হবে এই মুহূর্তে চারটা, ব্লু এটা দেখতেছেন, সেম হবে ব্ল্যাক, রেড এবং হোয়াইট।
আচ্ছা আচ্ছা, তিনোটা কালারে কি কোনো প্রাইজের তফাৎ আছে?
না, কালারের জন্য প্রাইস থাকবে না, কালারের সাথে প্রাইসের কোনো সম্পর্ক নেই, সেম প্রাইস।
সেম। তাহলে ইএমআই এর ব্যবস্থা আছে আপনাদের ক্রেডিট কার্ডে?
হ্যাঁ, ক্রেডিট কার্ড ইএমআই ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা
গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ছয় মাস ব্যাটারি মোটর কন্ট্রোলারে, ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি এবং ফ্রি সার্ভিস এক বছর আমাদের যে কোনো সার্ভিস সেন্টারে।
আচ্ছা
আর আমাদের প্রতিটা ইলেকট্রিক মোটরসাইকেলের সাথে ফ্রি ফ্রি আইটেম থাকে তিনটা, একটা হেলমেট, একটা টি শার্ট এবং একটা সার্ভিসিং।
আচ্ছা। আর আপনাদের এখানে কি প্রি বুকের কোনো প্রি বুকিং এর কোনো সিস্টেম আছে যে বাইক কি সবসময় অ্যাভেলেবেল থাকে আপনাদের?
মোটামুটি সবসময় অ্যাভেলেবল থাকে, তারপর প্রি বুকিংও চলে। যেমন আমাদের এই মুহূর্তে স্পোর্টস মোটরসাইকেলটা নাই, নেক্সট উইক ইনশাল্লাহ আসবে, তো সেটা প্রি বুকিং চলতেছে। কেউ চাইলে ওটা বুকিং করে রাখলে পরে তারা আগে পাবে, যারা বুকিং করবে তারা আগে পাবে।
ডিসক্রিপশন বক্সে তাহলে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনাদের ফোন করে প্রি বুকিং দিয়ে পরে তারা বাইকটা কালেক্ট করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
জি অবশ্যই পারবে। আবার কেউ যদি চায় যে ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নেবে, তারাও কিছু অ্যামাউন্ট একটা বুকিং দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, বাকি টাকা কুরিয়ারে দিয়ে পে করে নিতে পারবে গাড়ি।
আচ্ছা আচ্ছা। তাহলে এই বাইক বাইকটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা অপশন তিনটা, সাতাশি হাজার, বিরানব্বই হাজার এবং এক লক্ষ সাত হাজার।
আচ্ছা, ওই যে মাইলেজের উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, ষাট কিলোটা সাতাশি হাজার, কেউ যদি আরও বেশি লাগে সত্তর কিলো বিরানব্বই হাজার, কারো আরও বেশি দরকার একশো বিশ কিলো, সেটা এক লক্ষ সাত হাজার।
আচ্ছা, এটা
আর এখানে একটা ব্যাপার থাকে, এক লক্ষ সাত হাজার টাকার সাথে এক্সট্রা আর একটা জিনিস ফ্রি থাকে, যেটা হাই ভ্যারিয়েন্ট, এটার সাথে স্পিকার ফ্রি থাকে।
স্পিকারও থাকবে।
হ্যাঁ, স্পিকার ফ্রি থাকবে, ব্লুটুথ স্পিকার ফ্রি। কেউ চাইলে গান টান বা ওয়াজটা শুনতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডাইরেক্ট স্কুটির সাথে ফিক্স করা থাকবে স্পিকারটা?
হ্যাঁ, ফ্রি থাকবে, ফিক্সড থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা অনেক সুন্দর একটা ভালো একটা সুবিধা। এছাড়া আর বলার মতো কিছু নাই, সবই টুকটাক এই ভিডিওতে বোঝানো হয়েছে। এবং যদি কেউ এক্সট্রা কিছু জানতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে যাবেন, ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার এবং ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে। ভাই আরেকবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Moghbazar, Moghbazar Akij motor showroom, Moghbazar মোড় থেকে দেড়শো গজের মতো পূর্ব দিকে, মগবাজার আগোড়ার ঠিক পাশে।
আচ্ছা আচ্ছা
আমাদের পাশে বিল্ডিংটা Moghbazar Agora.
আচ্ছা, thank you Tanvir ভাই।
Thank you, আল্লাহ হাফেজ।
We keep seeing their eyeballs glued to us on the.